হরে কৃষ্ণ। তো সুধী ভক্ত সজ্জন, আগামীকাল আঠাশে জুন রোজ শনিবার বিকেল চারটায় কীর্তন মেলা, সন্ধ্যা সাতটায় সন্ধ্যা আরতি কীর্তন, রাত আটটায় শ্রী শ্রী জগন্নাথ দেবের লীলা কথা, পাঠক শ্রীপাদ বিশ্বম্বর দাস ব্রহ্মচারী, বিশিষ্ট কীর্তনিয়া এবং ভাগবত প্রবক্তা। রাত আটটা তিরিশ মিনিটে বৈদিক কালচারাল অনুষ্ঠান এবং রাত নয়টায় জগন্নাথ দেবের মহাপ্রসাদ বিতরণ হবে। তো শুধু ভক্ত সজ্জন, আপনারা আগামীকালকে প্রোগ্রামে আপনারা উপস্থিত থেকে উক্ত প্রোগ্রামকে আপনারা সাফল্যমণ্ডিত করবেন। তো যে সমস্ত শিশু কিশোররা আপনারা বৈদিক জ্ঞান প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন তাদেরকে আমাদের রেজিস্ট্রেশন বুথে রেজিস্ট্রেশন করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। এরপর আমাদের মায়েদের জন্য রয়েছে শঙ্খধ্বনি উলুধ্বনি প্রতিযোগিতা এবং এই রথযাত্রা নয় দিন ব্যাপী যে আমাদের প্রোগ্রাম অনুষ্ঠিত হবে, এই নয় দিন ব্যাপী আমাদের বিভিন্ন সাংস্কৃতিক কালচারাল প্রোগ্রাম, এরপর ভাগবতী আলোচনা, বৈদিক কীর্তন, ভজন কীর্তন, হরে কৃষ্ণ ব্যান্ড ব্যান্ডের কীর্তন পরিবেশন, এছাড়াও রয়েছে জগন্নাথ দেবের মহাপ্রসাদ। তো সুধী ভক্ত সজ্জন, আপনাদেরকে এই নয় দিনব্যাপী রথযাত্রা মহোৎসবে যোগদান করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। তো আপনাদের সবার জন্য রয়েছে জগন্নাথ দেবের মহাপ্রসাদ। তো প্রতিদিন রাত নয়টায় জগন্নাথ দেবের মহাপ্রসাদ বিতরণ হবে। তো আপনারা কেউ প্রসাদ না নিয়ে যাবেন না। তো আমরা একটু আগেই সন্ধ্যার দিকে আলোচনা করেছিলাম যে প্রসাদের মাহাত্ম্য। তো বিশেষ করে যারা হচ্ছে দেবতারা, তারা পর্যন্ত কি করেন, ভগবানের মহাপ্রসাদের জন্য তারাও প্রার্থনা করেন। দেবতারা দুর্লভ, হ্যাঁ। তো এজন্য যারা আমরা এই দুর্লভ মনুষ্য শরীর পেয়েছি, তো এই দুর্লভ মনুষ্য শরীরে কি কি করতে হবে? শুধু আহার, নিদ্রা, ভয় আর মৈথুন এই চারটি কাজের সাথে জড়িত থাকলে হবে না। হ্যাঁ, কি করতে হবে? মানব জীবনে একটা বিশেষত্ব আছে, সেই বিশেষত্বটি কি? সেই বিশেষত্বটি হচ্ছে মানব জীবনের একটি বিশেষত্ব হচ্ছে অধিক বিশেষ, হ্যাঁ, সেটি হচ্ছে মানব জীবনে আমরা ভগবানের আরাধনা করতে পারি, ভগবানকে জানতে পারি। কিন্তু যদি আমরা অন্যান্য পশুজনিতে থাকি, তো পশুজনিতে কিন্তু হচ্ছে ভগবানকে জানা যায় না বা ভগবানের কোনো সেবার সঙ্গে যুক্ত থাকা যায় না। তো এজন্য যদি আমরা যদি বলি যে কোনো পশুকে যদি কোনো ফুল তুলতে বা হচ্ছে কীর্তন গাইতে তারা পারবে? কখনো পারবে না। কিন্তু মানুষ পারবে কেন? কারণ মানুষের সে সক্ষমতা দিয়েছে। হ্যাঁ, তো এই জন্য চৌরাশি লক্ষ যদি ভ্রমণ করে যে আমরা এই মনুষ্য জন্ম পেয়েছি, তো এই জন্য মনুষ্য জন্মকে শ্রেষ্ঠ জন্ম হিসেবে ধরা হয়। হ্যাঁ, তো আমাদের চৌরাশি লক্ষ জনের মধ্যে মনুষ্য জন্ম হচ্ছে শ্রেষ্ঠ। তো এজন্য এহেন দুর্লভ মনুষ্য জন্ম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া আমরা হচ্ছে কি করি, জেনে শুনে বিষ খাই। হ্যাঁ, মানুষ কেউ কি জেনে বিষ খায়? কিন্তু না, আমরা জেনে শুনে বিষ খাই। কেন? আমরা জানি যে দুর্লভ মনুষ্য শরীর লভিয়া সংসারে কৃষ্ণ নাম ভজিব দুঃখ কহিব কাহারে। হ্যাঁ, তো এই দুঃখ বলার কেউ থাকবে না, কেউ শোনার থাকবে না যদি কৃষ্ণ ভজনা না হয়। হ্যাঁ, এজন্য ভক্তিবিনোদ ঠাকুর বলেছে যে গৃহে যদি গৃহেতে দেখি হ্যাঁ কৃষ্ণ নাম, সে গৃহ কি গোলক ভাই। যদি গৃহেতে স্বামী স্ত্রী হ্যাঁ পুত্র পরিবার মানে সবাইকে নিয়ে যদি হরিনাম কীর্তন হয়, যে পরিবারে ভগবানের গুণকীর্তন হয় সেই পরিবারকে বলেছে গোলক ভাই, গোলক বৃন্দাবন। কিন্তু যদি কোনো পরিবারে হ্যাঁ যারা স্ত্রী পুত্র সবাই একসাথে হরিনাম করা না হয় বা ভগবানের কোনো কীর্তন করা না হয়, সেই পরিবারকে আচার্যরা গোলক বৃন্দাবন বলে আখ্যায়িত করেন। তো এই জন্য বৃন্দাবনে কি হয়, সর্বদা ভগবানের কোনো কীর্তন হয়, ভগবানের কথা আলোচনা হয়। হ্যাঁ, এই জন্য আমাদের প্রত্যেকটি পরিবারকে কি করতে হবে, গোলক বৃন্দাবনে পরিণত করতে হবে। কিভাবে গোলক বৃন্দাবন হবে? হ্যাঁ, আমাদের পরিবারকে যদি গোলক বৃন্দাবন করতে চাই, বলছে কৃষ্ণের সংসার করো সারি অনাচার। আমাদের সংসারকে অনাচার ছাড়তে হবে। জীবে দয়া কৃষ্ণ নাম সর্বধর্ম সার। হ্যাঁ, আমাদেরকে অনাচার ছাড়তে হবে, সমস্ত জীবের প্রতি সম্মান প্রদর্শন করতে হবে, ঠিক আছে? আর কি করতে হবে? দশ পাঁচ মিলে নিজ দাঁড়াতে বসিয়া কীর্তন করহ সকলে হাতে তালি দিয়ে।
অনুষ্ঠান শেষ, প্রসাদ নেওয়ার জন্য সিরিয়ালে দাঁড়ায় গেছে।
আর পরিবার সবাইকে একসঙ্গে নিয়ে ভগবানের গুণকীর্তন হাতে তালি দিয়ে করতে হবে। আমরা দেখি আগে যে যৌথ পরিবার ছিল, তো আগে সবাই একসঙ্গে বসে পরিবারে কি করতো, এই রামায়ণ মহাভারতের কথা শ্রবণ করতো। রামায়ণ লীলা মহাভারতের তারা শ্রবণ করত। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বর্তমান মডার্ন সমাজে দেখা যায় সেই যৌথ পরিবার আর খুঁজে পাওয়া যায় না। তো এর ফলশ্রুতিতে কি হয়, এখন তো অনেকে হাস্য রসাত্মক বলে কি এইভাবে, মানে বলে যে হচ্ছে আড়াই জনের সংসার, আড়াই জনের বোঝেন স্বামী স্ত্রী এবং আরেকজন অর্ধেক, ঠিক আছে, এই তিনজন হতে আড়াই জনের সংসার। তো এই জন্য কি হয়, এখন আমরা হচ্ছে বিভিন্ন রকম অর্থাৎ মোবাইল ফোন, টেলিভিশন এগুলোর প্রতি বেশি আসক্তি আমরা জন্ম, মানে আমাদের আসক্তি জন্মায় এবং মোবাইল ফোন টেলিভিশনে বেশি আমরা সঙ্গদান করে থাকি। কিন্তু আমরা যদি আমাদের পূর্বপুরুষদের দেখে থাকি, তারা কিন্তু মোবাইল ফোন বা হচ্ছে টেলিভিশনের সময় ব্যয় করতো না। তারা কি করতো, প্রতি সন্ধ্যায় সবাই গৃহের কাজ সম্পূর্ণ করে তারা হচ্ছে সকলে একসাথে বসে কি করতো, এই রামায়ণ মহাভারতের কথা শ্রবণ করতো। কিন্তু এই কালচার আজকে বিলুপ্তি পথে। আমরা যত কি করতেছি, মডার্ন হচ্ছে, তত আমরা বৈদিক সংস্কৃতিকে হারিয়ে ফেলতেছি। হ্যাঁ, এজন্য শ্রীল প্রভুপাদ বলছেন, আমরা আপন ধন বিলাইয়ে পরের দুয়ারে ভিক্ষা করি। আমাদের নিজস্ব সংস্কৃতি, হ্যাঁ, গীতা ভাগবতম চৈতন্য চরিতামৃত, সেগুলোকে আমরা কি বিলাইয়ে দিচ্ছি। আর আমরা আমাদের সম্পদকে বিলাইয়ে দিয়ে কি করতেছি, পরের দুয়ারে ভিক্ষা করতেছি। পরের দুয়ারে ভিক্ষা অর্থাৎ হচ্ছে।